নেপথ্যে আমার পরিচালক রয়েছেন, তিনি অবশ্য ভিডিওতে সামনাসামনি আসছেন না। আমার পরিচালক শ্রীমতী রমা চক্রবর্তী, তিনি একাধারে আমার সহধর্মিণী, একাডেমির সহপরিচালক আর আমার পরিচালক, মানে মহাপরিচালকের মহাপরিচালক। তো তারই পরিকল্পনায় আমরা পুনর্বার লাইভে এসেছি। এবার ভেবেছি যে লাইভ কেবলমাত্র গান দিয়ে নয়, বিভিন্ন সময় বিভিন্ন পর্যায়ে সাধনা কিভাবে করা উচিত, কিভাবে আমাদের জীবনযাত্রা কেমন হওয়া উচিত, চলন বলন আচরণ সবকিছু নিয়েই টুকটাক কিছু কথাও হবে ফাঁকে ফাঁকে। হ্যাঁ, তো বেহাগ রাগে আমার কি প্রিয় গান করি আজকে তবলা ছাড়া। আমি সুন্দর নহি, পানি সাগা মা পা গা মা গা। মিষ্টি একটি রাগ, করুণ রাগ বেহাগ। পানি সা মা গা পা গা মা গা, আমি সুন্দর নহি, জানি হে বন্ধু জানি, আমি সুন্দর নহি, তুমি সুন্দর তব গান গে, তুমি সুন্দর তব গান গে, নিজের ধন্য মানি, আমি সুন্দর নহি। আসিয়াছি সুন্দর ধরণীতে, সুন্দর যারা তাদের দেখিতে, আসিয়াছি সুন্দর ধরণীতে, সুন্দর যারা তাদের দেখিতে, রূপ সুন্দর দেবতার পায়ে, রূপ সুন্দর দেবতার পায়ে অঞ্জলি দিবানি, আমি সুন্দর নহি। রূপের তীর্থে তীর্থ পথিক যুগে যুগে আমি আসি। রূপের তীর্থে তীর্থ পথিক যুগে যুগে আমি আসি। ওগো সুন্দর বাজাইয়া যাই, ওগো সুন্দর বাজাইয়া যাই তোমার নামের বাঁশি। করিয়া তোমার রূপঞ্জন, করিয়া তোমার রূপঞ্জন তুলেছে নয়ন রাঙিয়াছে মন। উথলি উঠুক মোর সঙ্গীতে, উথলি উঠুক মোর সঙ্গীতে সেই আনন্দ খানি। আমি সুন্দর নহি, জানি হে বন্ধু জানি, আমি সুন্দর নহি। তুমি সুন্দর তব গান গে, তুমি সুন্দর তব গান গে, নিজের ধন্য মানি। আমি সুন্দর নহি।